আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমাদের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যেহেতু রাত বারোটা বাজার সাথে সাথে আমাদের নতুন একটা টপ আপ ইভেন্ট চলে আসছে, আজকে আমরা টপ আপ ইভেন্টটা কমপ্লিট করব। পাশাপাশি এটাও দেখাবো যে তোমরা কোথায় থেকে ডায়মন্ড টপ আপ ইভেন্টটা কমপ্লিট করতে পারবা আর কিভাবে ফ্রিতে তোমরা এই টপ আপ ইভেন্টটা পুরোপুরি কমপ্লিট করতে পারবা। তো তার আগে তোমাদেরকে বলে দিতে চাই, এর আগের ভিডিওতে যারা উইনার হয়েছিলা তাদের স্ক্রিনশটটা তোমরা দেখতে পাচ্ছ। প্রত্যেক একশো লাইকের জন্য কিন্তু একশো ডায়মন্ড করে টপ আপ পেয়ে যাবা। তো এ ভাইয়েরাও কিন্তু লাইকগুলো কমপ্লিট করেছিল, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিল, তার জন্য কিন্তু এরা দুইজন কিন্তু পেয়ে গেছে একশো একশো করে দুইশো ডায়মন্ড টপ আপ। কেননা দুইশো লাইক যেহেতু কমপ্লিট হয়েছিল, যদি এই ভিডিওতেও আরও লাইক কমপ্লিট হয় তাহলে কিন্তু তোমরা আরও বেশি ডায়মন্ড পাবা। তাই সবার কাছে শেয়ার করবা। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক থাকতে হবে, তারপরে কিন্তু তোমরা এই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবা। আর এখন যেহেতু তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা কমপ্লিট, পাশাপাশি ভিডিওতে লাইক করা কমপ্লিট, তাহলে কিন্তু তোমাকে সুন্দর করে আমাদের কমেন্ট বক্সে তোমার ইউআইডিটা কমেন্ট করে দিতে হবে, যাতে তুমি উইনার হলে তোমার আইডিতে ডায়মন্ড আমরা পাঠিয়ে দিতে পারি। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো যেহেতু রাত বারোটা বাজে, সাথে সাথে নতুন টপ আপ ইভেন্ট চলে আসছে। টপ আপ ইভেন্টে ঢোকা মাত্রই কিন্তু তোমরা এখানে দেখতে পাবা আলাদা রকমেরই টপ আপ ইভেন্ট চলছে ভাই। এখানে এক হাজার ডায়মন্ড টপ আপ করতে পারলে তোমরা কিন্তু এখান থেকে মোট দশটা ক্রিয়েট পেয়ে যাবা। আর এক একটা ক্রিয়েটে কিন্তু তোমরা এখান থেকে চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো, এক হাজার পর্যন্ত ডায়মন্ড পেলে পেতে পারো। যদি তোমাদের ভাগ্য ভালো থাকে এখান থেকে কিন্তু তোমরা চাইলে এক হাজার ডায়মন্ড পর্যন্ত পেতে পারো। তার মানে দেখার বিষয়টা হচ্ছে যে আমার লাকটা আসলে কতটা ভালো, আমি কি এখান থেকে ক্রিয়েটগুলো ওপেন করে আদৌ এক হাজার ডায়মন্ড পর্যন্ত পাবো। তার আগে তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যদি এই ইভেন্টটা ফ্রিতে কমপ্লিট করতে চাও ভিডিও শেষ পর্যন্ত দেখবা, শেষে গিয়ে আমি তোমাদেরকে বলে দিব কিভাবে তোমরাও এরকম ডায়মন্ড টপ আপ ইভেন্টগুলো ফ্রিতে কমপ্লিট করতে পারবা। আর আগে আমরা জানিয়ে দিব তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে পছন্দ করো বা আমি কোথায় থেকে এই ইভেন্টগুলো কমপ্লিট করি সেই বিষয়টা তোমরা অনেকেই জানতে চাও, সেহেতু আমরা এই ইভেন্টটা কোথায় থেকে কমপ্লিট করি না করি সেই বিষয়ে কিন্তু আগে তোমাদেরকে জানাই দিব, তারপরে কিন্তু তোমরা কীভাবে ফ্রিতে এই ইভেন্টটা কমপ্লিট করবা সেটা কিন্তু জানতে পারবা। তো তোমরা নিজে নিজে ডায়মন্ড করার জন্য সর্বপ্রথমে তোমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তোমাদের ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে ব্রাউজারের সার্চ অপশানে গিয়ে তোমাকে সার্চ করতে হবে নোব বাজার। নোব বাজার সার্চ করার সাথে সাথে দেখবা যে সর্বপ্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটাই হচ্ছে সে ওয়েবসাইট যেখান থেকে আমি নিজে ডায়মন্ড টপ আপ করি। তো তোমাদের যদি এখানটাতে সকলের লগ ইন তো থাকার কথা না, যদি লগ ইন না থাকে তো এখান থেকে জাস্ট রেজিস্ট্রি বাটনে ক্লিক করার পরে যে কোনো একটা জিমেল সিলেক্ট করবা, তারপরে কিন্তু রেজিস্টার হয়ে যাবে তোমার। তোমরা যদি নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে চাও এখান থেকে তোমাদেরকে ইউনিপিন সিলেক্ট করতে হবে। আর যদি তোমরা ওদেরকে দিয়ে ডায়মন্ডটা টপ আপ করে নিতে চাও তাহলে কিন্তু তোমরা জাস্ট টাকা পাঠাবা, ইউআইডি দিবা, তাহলে কিন্তু তোমার আইডিতে ডায়মন্ডটা চলে আসবে। কোনো রকমের ভেজাল নাই, কিচ্ছু নাই, মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে তোমার আইডিতে ডায়মন্ড আসার জন্য।
আর আমি যেহেতু নিজে নিজে ডায়মন্ডটা টপ আপ করবো, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে নিজে নিজে ডায়মন্ডটা টপ আপ করবা। তো যেহেতু আমি দেখানোর পারপাসে শুধুমাত্র এখানে ডায়মন্ডটা টপ আপ করবো, তো আমি এখান থেকে শুধুমাত্র পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করবো। তো এখানে আমরা পঞ্চাশ ডায়মন্ডটা প্রথমে সিলেক্ট করে নিব। তারপরে একটু নিচে আসার পরে কিন্তু আমরা দুইটা অপশন দেখতে পাবো। যেহেতু আমরা বিকাশ দিয়ে টপ আপ করবো, তো আমরা এখানে বিকাশটা সিলেক্ট করব। যেহেতু আটত্রিশ টাকা, নিচে দেওয়া নাম্বারটা আমরা এখান থেকে কপি করে নিব। আমাদের যে বিকাশ অ্যাপ, এখন আমরা সেই বিকাশ অ্যাপটা এখান থেকে ওপেন করে নিব। যেহেতু বিকাশের মাধ্যমে আমরা পেমেন্টটা করব, চাইলে তোমরা নগদের মাধ্যমেও করতে পারো, তারা কিন্তু নগদেও পেমেন্টটা নেই। তারপরে আমরা জাস্ট সেন্ড মানিতে ক্লিক করব। আমি কিন্তু আবারও বলছি, আমাদের কিন্তু মোবাইল রিচার্জ না, অবশ্যই সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করার পরে এখানটাতে নাম্বারটা সিলেক্ট করব। নাম্বারটা সিলেক্ট করার পরে আমরা এখান থেকে যেহেতু পঞ্চাশ ডায়মন্ডের দাম আটত্রিশ টাকা, আমরা এখান থেকে আটত্রিশ টাকা পাঠাই দিব। আর এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু তাদের কাছে টাকাটা চলে যাবে। এখন টাকাটা যাওয়ার পরে এখান থেকে যে কোডটা আছে, এই কোডটা কিন্তু তোমাদেরকে কপি করে নিতে হবে। অবশ্যই কিন্তু মনে রাখবা, এখান থেকে যে কোড, এই কোডটা কপি করতে হবে। তারপরে আমাদের টপ আপ সেকশনে কিন্তু চলে আসতে হবে। চলে আসার পরে জাস্ট আমরা এখানে পেস্ট করে দিব। আর এখান থেকে যদি আমরা ভেরিফাই ক্লিক করি, তাহলে এখান থেকে কিন্তু আমাদেরকে এরকম একটা কোড দিয়ে দেওয়া হবে। তো এই কোডটা নিয়ে এখন আমরা কি করব, অবশ্যই এই বিষয়েও তোমাদেরকে জানাবো। প্রথমে তোমরা এখান থেকে রিডিয়াম কোড দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা। এখানে তোমাদেরকে অবশ্যই ফ্রি ফায়ারটা সিলেক্ট করে রাখতে হবে। তারপরে এখানে তোমার গেমের যে ইউআইডি, সেই ইউআইডিটা এখানে বসাই দিতে হবে। তো আমি আমার ইউআইডিটা এখানে বসাই দিচ্ছি। তারপরে তোমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, তোমার নামটা এখানে শো করবে। তুমি জাস্ট ভেরিফাই করবা সেটা কি তোমার আইডি কিনা। যেহেতু এখান থেকে আমি পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করছি, আমি এখান থেকে পঞ্চাশ ডায়মন্ড সিলেক্ট করব। যদি তোমরা এখান থেকে অন্যান্য ডায়মন্ড টপ আপ করতে চাও, সেগুলো সিলেক্ট করবা। তারপরে এখানে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ দুইটা অপশন কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছে, একটা হচ্ছে ইউপিবিডি আর একটা হচ্ছে বিডিএমবি। তো এখান থেকে কোনটা কিসের জন্য সেটা তোমাদেরকে প্রথমে জানাই দিই। যেটা ইউপিবিডি আছে সেটা হচ্ছে ডান পাশের যে অপশন আছে এটা, আর যেটা বিডিএমবি লেখা থাকবে সেটা কিন্তু সবসময় বাম পাশেরটা। তো আমাদের যেহেতু এটা বিডিএমবি, তো আমরা এখান থেকে সুন্দর করে পেস্ট করে দিব। আর পেস্ট করার সাথে সাথে কিন্তু জাস্ট ভেরিফাই ক্লিক করা মাত্রই আমাদের আইডিতে কিন্তু ডায়মন্ড চলে যাবে। তারপরে আমি তোমাদেরকে একবার শিওর করে দিই যে আমাদের আইডিতে কি আদৌ ডায়মন্ডটা আসছে কিনা। আর হ্যাঁ, তোমরা যারা এখনও পর্যন্ত ওয়েট করে আছো যে আমরা কখন তোমাদেরকে বলবো তোমরা কিভাবে এই ইভেন্টটা ফ্রিতে কমপ্লিট করতে পারবা, তারও আরও একটু ওয়েট করো। তো এখানে যখন আমরা গেমটা লগ ইন করে ফেলেছি, প্রথমে কিন্তু তোমরা আমাদের ডায়মন্ডটা দেখছিলে, আমাদের কাছে মনে হয় সপ্তানব্বই ডায়মন্ড ছিল। তারপরে যদি তোমরা এই অপশনটাতে আসো, তাহলে কিন্তু এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ মাত্র পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করছিলাম, আর এখানে পঞ্চাশ ডায়মন্ড কিন্তু আমাদের সঠিকভাবে চলে আসছে। তো এভাবে কিন্তু তোমরা চাইলে নিজে নিজে টপ আপ করতে পারবা, আর খুবই কম দামের মধ্যে কিন্তু তোমরা এখান থেকে ডায়মন্ডটা পারচেস করতে পারবা। তো চলো আমরা এভাবে আমাদের পুরো ইভেন্টটা কমপ্লিট করে ফেলি। আর আমরা কিন্তু পুরো ইভেন্টটা এখন কমপ্লিট করে ফেলছি। কমপ্লিট করে কিন্তু চলে আসছি আমাদের আইডিতে মোট বারোশো ডায়মন্ড হয়ে গেছে। আমি প্রায় এক হাজার ডায়মন্ড মতো টপ আপ করছি। এখন দেখার বিষয় হচ্ছে যে আমরা যদি এখান থেকে টপ আপ ইভেন্টে আসি, যে বক্সগুলা পাবো, এই বক্সগুলা যদি ক্লাইম করি আমরা কত করে ডায়মন্ড পাবো। তো আমি ক্লাইম করছি ভাই, প্রথম বক্স আমি ক্লাইম করছিলাম ভাই, ওপেন তো করি নাই, দুইশো সত্তর পেয়ে গেছি। মানে আমরা এখান থেকে এটা ক্লাইম করা মাত্র হয়ে যাবে ভাই ক্লাইম। ভাই আমি তো মনে করছিলাম যে মনে হয় আমরা এটা ক্রিয়েটটা নিতে পারবো, দিয়ে পরে ওপেন করতে পারবো। তো এখান থেকে দেখো একশো দশ ডায়মন্ড পেয়ে গেছি, মানে দুইটা ক্রিয়েটে, হ্যাঁ একটা ক্রিয়েটে মনে করো না। তো এখান থেকে কিন্তু তোমরা প্রথম একশো ডায়মন্ড টপ আপ করলে একটা ক্রিয়েট পাবা, পরবর্তীতে আরও দুইশো ডায়মন্ড টপ আপ করলে দুইটা ক্রিয়েট পাবা, আরও দুইশো ডায়মন্ড টপ আপ করলে আরও দুইটা ক্রিয়েট পাবা, পরবর্তীতে মোট পাঁচশো ডায়মন্ড টপ আপ করতে হবে পরবর্তী পাঁচটা ক্রিয়েট পাওয়ার জন্য, ঠিক আছে। তো এখন আসা যাক আমাদের সেকেন্ড অপশনে। সেকেন্ড অপশনটা হচ্ছে তোমরা কিভাবে ফ্রিতে এই ক্রিয়েটগুলা পাবা, মানে কিভাবে তোমরা ফ্রিতে এই ডায়মন্ড টপ আপের ইভেন্টটা কমপ্লিট করতে পারবা। তার আগে তোমরা সবাই একটা কথা মনে রাখবা যে কখনো কিন্তু কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপস কিন্তু তোমাদেরকে ফ্রিতে ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করে দিবে না, ঠিক আছে। এই কথাটা তোমরা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর থাকবা, কেননা কোনো ওয়েবসাইট তোমাকে ফ্রিতে ডায়মন্ড টপ আপ করে দিবে না। তো এখন তোমরা বলবা যে ভাই তাহলে আপনি কি জন্য বললেন যে আপনি ফ্রিতে ডায়মন্ড টপ আপ করে, করে দিতে পারবেন, মানে কিভাবে করতে হয় সেটা আপনি জানেন। তো আমি এই জন্য বলছি কেননা আমি নিজে তোমাদেরকে ডায়মন্ড টপ আপ করে দিই। দুপুর তিনটা থেকে আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হয়, প্রত্যেক দিন আমাদের লাইভ স্ট্রিম হয়, প্রত্যেক দিন আমরা গিভওয়ে কাস্টম খেলাই, আর গিভওয়ে কাস্টমে যে উইন হয় তাকে আমরা ডায়মন্ড টপ আপ করে দিই। যে উইনার হবে তাকে একশো পনেরো ডায়মন্ড, যে সেকেন্ড হবে তাকে পঞ্চাশ, যে থার্ড হবে তাকে পঞ্চাশ। আর আমরা যখন এত এত ডায়মন্ড টপ আপ করে দিচ্ছি তোমাদেরকে, আমি নিজে কোনো টাকা নিচ্ছি না, তারপরও কেন তোমরা অন্যান্য অ্যাপস বা অন্যান্য ওয়েবসাইটের উপরে ট্রাস্ট করবা? আর আমি তো তোমাকে আগেই বলছি যে কখনো কোনো অ্যাপস বা ওয়েবসাইট তোমাকে ফ্রিতে ডায়মন্ড দিবে না, ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবা। কিন্তু আমাদের লাইভ স্ট্রিমে গেম খেললেও কিন্তু কিছু রুলস থাকে। তো এর মধ্যে সর্বমেন রুলসটা ছিল যে যদি কেউ একবার আমাদের লাইভ স্ট্রিমে উইন হয় তাহলে কিন্তু সে পরবর্তীতে উইন হলে আর কোনো ডায়মন্ড পাবে না, মানে একদিনের মধ্যে যদি কেউ দুইবার উইন হয় তাহলে কিন্তু সে ডায়মন্ড পাবে না। তো আমরা এই রুলসটা চেঞ্জ করতে চলেছি আগামী সাত দিনের জন্য, যেহেতু এই ইভেন্টটা সাত দিন থাকবে, তো সেহেতু কিন্তু আমরা সাত দিন পর্যন্ত এই রুলসটা ব্রেক করব। ব্রেক করার পরে আমাদের রুলস হবে যে যতবার উইন হবে তাকে ততবার ডায়মন্ড দেওয়া হবে আমাদের লাইভ স্ট্রিমে। তো আশা করছি তোমরা সকলে এই রুলসটা পাওয়াতে খুবই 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 খুশি হবা। আর অবশ্যই কিন্তু তোমাদের ফ্রেন্ডদের কাছে এই ভিডিওটা শেয়ার করতে ভুলবা না। আর প্রত্যেক দিন দুপুর তিনটা থেকে কিন্তু আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হয়, তো চাইলে আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাবা, দিয়ে গেম খেলবা উড়াধুরা, ডায়মন্ড জিতবা উড়াধুরা। তো তোমরা আশা করছি এখন বুঝতে পেরেছো যে তোমরা কিভাবে ফ্রিতে ডায়মন্ড নিবা। দুপুর তিনটা থেকে চলে আসবে আমাদের লাইভ স্ট্রিমে, তাহলে কিন্তু তোমরা ডায়মন্ড পেয়ে যাবা। তো চলো আমরা এখন যেহেতু এতগুলো ডায়মন্ড পেয়েছি, ডায়মন্ডগুলো তো ওয়েস্ট করতে হবে তাই না? যেহেতু নতুন কাটানা স্কিনটা আমরা বের করেছিলাম না, আমরা তাড়াতাড়ি করে কাটানা স্কিনে চলে যাব।
আর আমরা এখন এই কাটানা স্কিনটা আনলক করব। তার আগে বলে দিই, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি সবাই সাবস্ক্রাইব করে রাখবা। আর দুপুর তিনটার সময় কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবা। আর এই ভিডিওটা তোমাদের সব ফ্রেন্ডদের কাছে শেয়ার করবা যারা কিনা ফ্রি ফায়ার গেম খেলে। তো চলো আর বেশি দেরি না করে ডায়মন্ড ওয়েস্ট করা স্টার্ট করা যাক। তো এখানে এটা হচ্ছে আমাদের সেই কাটানা, যে কাটানাটা আমার এতটা ভালো লাগছে ভাই বলার মতো না। তো চলো আমরা এখান থেকে দুইশো ডায়মন্ডের স্পিন শুরু করে দিই। জানি যে আমি কখনো এটা স্পিন করে পাবো না, তারপরেও আমাকে তো বের করতে হবে, কেননা আমাকে যেটা ভালো লাগে সেটা কিন্তু আমি অবভিয়াসলি বের করি। তোমরা সবাই জানো যেটা ভালো লাগে না সেটা আমি কখনোই বের করি না। আর যেহেতু আমার এই কাটানাটা ভালো লেগে গেছে তার মানে তো বের করবোই। তো অলরেডি দেখতে পাচ্ছ তেরোশো ডায়মন্ড আছে শুধুমাত্র, আর আমার আর বিশটার মতো টোকেন লাগবে। তো দেখা যাক আমরা কি এই স্পিনে বিশটা টোকেন পাবো কি না। কখনো তো দে গেলে না ভাই। দেখো এইবার লাগবে আমার বিশটা টোকেন, এইবার দিচ্ছে আমাকে চোদ্দোটা টোকেন। তো আমরা এখান থেকে মাত্র বিশ ডায়মন্ড বিশ ডায়মন্ড করে স্পিন করে যাব। দেখা যাক, দুইটা, এবার পাঁচটা তো দিয়ে দে, নাহলে তিনটা দিস। আচ্ছা আবার দুইটা, তো এবার আর কিছু করার নাই, একটা বিশের স্পিন মারলে একটা না একটা তো পাবোই। আর এখান থেকে আমার মেবি জি আমার কিন্তু এখান থেকে দুইশোটা হয়ে গেছে টোকেন। তো আমরা এখান থেকে আমাদের এই কাটানা স্কিনটা কিন্তু এক্সচেঞ্জ করে নিব। তো দুইশো টোকেন এক্সচেঞ্জ শামসুলের মায়ের I love you, এই সরি সরি সরি। তো প্যারা নাই, এখান থেকে কিন্তু আমরা কাটানা স্কিনটা আনলক করে নিয়েছি। আর স্কিনটা কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে আমাদের। তো এখান থেকে যদি আমরা ওয়েপেন সেকশনে যাই তাহলে কিন্তু আমরা নতুন যেই কাটানাটা সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। আমার মতে কাটানা স্কিনের যে কালো কালার অ্যানিমেশন এটা কিন্তু ফার্স্ট টাইম দিয়েছে গেরিনা, মানে কালো কালার অ্যানিমেশনে কোনো কাটানা কিন্তু আজ পর্যন্ত আমাদের গেমে আসে নাই, এটাই কিন্তু ফার্স্ট। আর এটার কিন্তু একটা সাউন্ড আছে ভাই, আমি তো এই জিনিসটা আগে জানতাম না। মানে এটা দিয়ে যখন আমরা চালাবো তখন কিন্তু এটার সাউন্ড আছে একটা। তো এটা দেখতে পাচ্ছ হাতে নিছি, কত সুন্দর লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তোমাদেরকে যা বললাম, যদি আসতে চাও দুপুর তিনটা থেকে আসতে পারো, জয়েন হয়ে কিন্তু ফ্রিতে ডায়মন্ড নিয়ে যাইতে পারো। আর অবশ্যই কিন্তু জয়েন হওয়ার জন্য আগে চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, আর তোমাদের সব ফ্রেন্ডদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে হবে যাতে তাড়াতাড়ি লাইক এমগুলো কমপ্লিট হয় আমাদের, ঠিক আছে? তো দেখা হচ্ছে গাইস পরবর্তী আরও একটা নতুন লাইভ স্ট্রিমে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।